শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। মা লক্ষ্মীর জন্য আমি ভেবেছিলাম মাকে ভোগ নিবেদনে কী কী দেওয়া যায়। আদ্ভিক যখন ঘুমোচ্ছিল দুপুরবেলা ভেবেছিলাম একটু একটু করে কাজটা এগিয়ে রাখবো, সন্ধেতেই মায়ের পুজো করতাম, কারণ ও যদি ঘুম থেকে উঠে যায় আমাকে ভীষণভাবে বিরক্ত করবে, আর সেটা করছিল। যখন উঠে গেছিলো ঠিক তার আগে আমি মালপোয়া ভেজে নিয়েছিলাম, পরিমাণে একটু বেশিই করেছিলাম কারণ পুজো ছাড়াও বাকি অনেককে দেওয়ার ছিল। তার সাথে কাজু কিশমিশ দিয়ে কিছুটা ড্রাই সুজি বানিয়েছিলাম, তার সাথে বানিয়েছিলাম আলুর দম, যেটা একদম ছিল নিরামিষ। এই যে দেখেছো তো টানাটানি করতে শুরু করে দিয়েছে, কি করবে বলো, ও তো ভীষণ ছোট না। মা লক্ষ্মীর পুজো করার ইচ্ছে অনেকটা দিন থেকেই হচ্ছিল, দেখতে চাইছিলাম যে কতটা পারি, because আগে থেকে যদি ভেবে নিই না করতে পারি, তাই জন্য একদম দিনের দিন তার আগের দিনই ভেবে নিয়েছিলাম যে কী কী প্রিপারেশন করব। আর জানলা দিয়ে না রান্নাঘরের খুব সুন্দর চাঁদটা দেখা যাচ্ছিল। এই যে হাজব্যান্ড আসার সময় ওকে বলে দিয়েছিলাম, ও সব কিছু আনিয়ে রেখেছিল, মিষ্টি, ফুলের মালা, তার সাথে আলুর দম, তার সাথে চিড়েটা করে নিয়েছিলাম, নারকেল কুড়িয়ে দিয়েছিল কাকু, সুজি বানিয়েছিলাম, তার সাথে মালপোয়া বেশি করেই বানিয়েছিলাম যাতে সবাইকে পুজোর প্রসাদটা দিতে পারি। গোটা ফলও রেখেছিলাম। তারপর যখন হাজব্যান্ড সন্ধ্যেতে ওপরে এলো, আমার প্রিপারেশন সবটা রেডি হয়ে গেছিলো। জানো তো আদ্ভিক ঘুমোচ্ছিল তখন 3টে প্রায় বাজে, 3টে 10-এর দিকে আমি ওপরে গেছিলাম। পুরো 6:30 পর্যন্ত একা হাতে সবটা রেডি করেছি। তারপর মাকে ভোগ নিবেদন করলাম। তারপর চলে গেছিলাম আমাদের নিচে যেখানে লক্ষ্মীর ঠাকুর আছেন, তার সাথে দুর্গা, শিব সবাই আছেন, সব ঠাকুরই এখানে আছেন পিতলের। তো ঠাকুরকে আমি ভোগ নিবেদন করার পর তারপর তার আগে হচ্ছে ফুলের মালাটা পরিয়ে দিয়েছিলাম আর ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। সিংহাসনে তো সব কিছু একসাথে দেওয়া যাবে না, তাই ঠাকুরকে সব কিছু নিবেদন করার পর আমি একটা পিতলের মানে কাঁসারের প্লেটে ঠাকুরকে দিয়ে এসেছিলাম। আমি চেয়েছিলাম আমার মতন করে মা লক্ষ্মীকে পুজো করতে, আর সেটা আমি সুন্দর করে করেছিলাম। প্রসাদ বিতরণ সবাইকে করেছিলাম পুজো হয়ে যেতে। ওপরে আসার পর আদ্ভিকও বেশ খুশি।